হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যেই মাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার কোলের মধ্যে উঠাইলাম, কোলের মধ্যে উঠানো মাত্রই আমার অবস্থার পরিবর্তন শুরু হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন অবস্থার পরিবর্তন হয়েছে? আমি ছিলাম আগে দুর্বল, কিন্তু এখন আর দুর্বল না, আমি সবল হয়ে গেলাম, সবল হয়ে গেলাম। এমন সবল হইলাম, আমি তো আগে চলাফেরাও করতে পারতাম না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুলে উঠানো মাত্রই আমার অবস্থার এমন পরিবর্তন হয়েছে, আমি এখন আগে যেভাবে যুবকটি অবস্থায় ছিলাম ওইভাবে চলাফেরা করতে পারি। সুবহানাল্লাহ। স্বামী, আমার অবস্থার পরিবর্তন হয়েছে, আমার স্তনের মধ্যেও দুধ এসে গেছে, তাহলে তো এটা বড় বরকতপূর্ণ সন্তান। স্বামী গো, আপনি চলেন দেখেন আমার উটনির দিকে তাকাইয়া আমার উটনির অবস্থা কেমন, আমার উটনির অবস্থা কেমন। স্বামী তাকাইয়া দেখেন উটনির অবস্থার পরিবর্তন হয়ে গেছে। প্রাণের স্ত্রী গো, আমি যখন উটনির দিকে তাকাইলাম, তাকাইয়া দেখি ওই উটনির স্তনটাও দুধে পরিপূর্ণ হয়ে গেছে। আরো আস্তে, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের বরকতে অবস্থার পরিবর্তন হয়ে গেছে। এমন অবস্থার পরিবর্তন শুরু হয়েছে। হালিমা বলেন, এখন আমার উটনিটাও দ্রুত হয়ে গেছে, আমার সাথীদের উটনি থেকে আমার উটনিও দ্রুত গতিতে চলে। সুবহানাল্লাহ। এমন ভাবে চলতেছে। আমরা রাত্রি যাপন করলাম মক্কার মধ্যে। যখন মক্কা থেকে বাহির হব, ওই মুহূর্তে দেখা যায় কাবা ঘরের সামনে দিয়ে যখন যাব, কাবা ঘরের সামনে দিয়ে যাওয়া মাত্র ওই সময় দেখা যায় আমার উটনিটা নত হইয়া কাবা ঘরের মধ্যে সেজদা করতেছে। সুবহানাল্লাহ। আকাশের দিকে তাকাইয়া ওই উটনি বলে, প্রভু গো, এমন একজন মানুষকে আমার উপরে উঠাইলা, আমি জানি না এমন একটা ভাগ্য আমার হবে। প্রভু গো, তোমার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তুমি যে আখেরি জামানার শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ মানুষ যিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওই মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমার উপরে উঠাইছো, আমার মতো ভাগ্যবান দুনিয়ার জমিনে আর কেউ হইতে পারে না। এখন তাকায়া দেখেন, হালিমা সাদিয়া বলেন, ওই সময় তাকায়া দেখি ওই উটনিটা দ্রুত গতিতে চলে। আমার সাথী যারা আছে তারা সবাই বলে, হালিমা গো, বিষয়টা বুঝতে পারলাম না, বিষয়টা বুঝতে পারলাম না। আমাদের উটনি তো আগে খুব দ্রুত ছিল, আর তুমি খুব পিছনে ছিলা, বিষয়টা বুঝতে পারলাম না, তুমি এত দ্রুতভাবে চলে যাইতেছো, তুমি কি উটনি পরিবর্তন করেছো? হালিমা বলেন, না, না, আমি উটনিও পরিবর্তন করি নাই, আমার আগের উটনি নিয়ে আমি যাইতেছি। সুবহানাল্লাহ। তারা তো বুঝতে পারে নাই কেন? একমাত্র আমার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের বরকতে সব কিছুর অবস্থার পরিবর্তন হয়ে গেছে। হালিমা বলেন, আমি আরেকটা বিষয় তাকায়া দেখলাম, যখন আকাশের দিকে তাকাইলাম, সমস্ত মানুষ অনেক রোদ, মাথার উপর অনেক রোদ, কিন্তু আমার মাথার উপর কোনো রোদ না। আমার মাথার উপর দেখি ওই সময় কালো একটা মেঘের ছায়া। সুবহানাল্লাহ। আমার আর বুঝতে বাকি নাই, ওই ব্যক্তিটা সাধারণ ব্যক্তি না, ওই ব্যক্তি হবে আখেরি জমানার শ্রেষ্ঠ পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কন না সুবহানাল্লাহ। হালিমা সাদিয়া বলেন, আমি যখন বাড়ির মধ্যে গেলাম, বাড়ির মধ্যে যাওয়ার পরে আমার স্বামীকে আমি বললাম, স্বামী গো, একটু তাকায়া দেখেন গিয়া, আমাদের ঘরের মধ্যে যে ছাগলগুলো আছে, ওই ছাগলের অবস্থা কেমন? এখন ছাগলের দিকে তাকায়া স্বামী বলেন, প্রাণের স্ত্রী গো, আমাদের ছাগলেরও অবস্থার পরিবর্তন হয়ে গেছে, স্তনগুলা দুধে পরিপূর্ণ হয়ে গেছে, তাহলে আমাদের অবস্থার সমস্ত অবস্থার পরিবর্তন হয়ে গেছে। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছাগলগুলো অনেক বেশি দুধ দেয়। ওই পার্শ্ববর্তী মানুষ যারা আছে, তারা বলে, হালিমা সাদিয়ার এমন অবস্থার পরিবর্তন কেমনে হইল বুঝতে পারলাম না। ওই হালিমা সাদিয়া যেই জায়গার মধ্যে গিয়া ছাগল রাখে ঘাস খাওয়ায়, আমরা আজ থেকে ওই জায়গার মধ্যে গিয়া ঘাস খাওয়াইব ছাগলকে। আর ওইভাবে দেখা যায় তারাও ছাগলকে ঘাস খাওয়ায়, কিন্তু ছাগল এই হালিমার ছাগলের মতো দুধ দেয় না, এর মতো স্বাস্থ্যবানও হয় না। তারা বলে, কি রে, বিষয়টা বুঝতে পারলাম না। হালিমা সাদিয়া যেই জায়গায় ঘাস খাওয়ায়, আমরাও সেই জায়গায় ঘাস খাওয়াই, তাহলে আমাদের ছাগলের অবস্থার পরিবর্তন হয় না। তাহলে একটা কথা আপনারা সবাই বলেন, এটা ঘাসের কার বরকতে কি না? না, না, এটা ঘাসের বরকতে না, একমাত্র আমার নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের বরকতে। জোরে কন সুবহানাল্লাহ, আর জোরে কন, মহব্বতের সাথে জোরে কন সুবহানাল্লাহ।